নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আমাদের প্রত্যেকের জীবনে নিজেদের মাপটা জানা খুব জরুরি। আপনারা ভাবতে পারেন না, মাপ মানে আমি নিজের দৈর্ঘ্যের কথা বলছি না, যে দৈর্ঘ্য মাপার কথা ফিতে দিয়ে বলছি না, কিন্তু মাপ বলতে আমি বলছি ঠিক আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা কতদূর যেতে পারি এবং নিজে নিজের ঠিক অবস্থান কি, আমি কি, সেটা জানাটা খুব জরুরি। আমি কতদূর যেতে পারি, আমি কতদূর বলতে পারি, আমার এখতিয়ার কতদূর, আমার পা ফেলার লক্ষণরেখা কতদূর, সেটা আমার মনে হয় প্রত্যেকেরই একটা কাণ্ডজ্ঞান থাকা উচিত। অন্তত যে সমস্ত মানুষ আর কি এই কাণ্ডজ্ঞান থাকে তাদেরকে আমরা চিনতে পারি, বুঝতে পারি এবং কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষ বলি। এবং দেখবেন তাদের নিয়ে খুব একটা তারা যেমন নিজেদের এখতিয়ারে থাকেন, তেমনি তারা অন্যদের সম্মান দিতে পারেন। কিন্তু যারা থাকেন না বা বোঝেন না গোলমালটা তাদের নিয়েই, তাদের ঠিক মাপটা কোথায়, তারা তাদের যা মাপ তার থেকে তারা তাদের অনেক বেশি করে ভাবেন। আমি এতদূর কেন গৌরচন্দ্রিকা করছি আপনারা এখনও নিশ্চয়ই পরিষ্কার হননি। আমি গৌরচন্দ্রিকাটা করছি সাংসদ মহুয়া মৈত্রকে নিয়ে। আবার শিরোনামে মহুয়া, এবার শিরোনামে মহুয়া জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma কে নিয়ে মন্তব্যের জন্য। উনি অনায়াসে, যেহেতু উনি আর কি বিদেশে পড়াশোনা করেছেন, ফলে ভারতীয় কালচার বা ভারতীয় সংস্কৃতিকে don't care. উনি নিজেকে, যেহেতু এখন ন্যাশনাল মিডিয়ায় সবসময় তাদের ব্লু হোয়াইট গার্ড, ফলে তিনি সবসময় সব কিছু বলতে পারেন, তার মধ্যে ধারণা জন্মেছে। তিনি মুখ খুললেই বোধহয় এই সরকারটার ইট, আর কি মোদী সরকারের ইট রোজই একটা একটা করে পড়ে যাচ্ছে এবং তাকে নাকি প্রচণ্ড সবাই ভয় পাচ্ছে। এইটা তার একটা নিজেই নিজের মতো করে একটা তার মতো করে পৃথিবী গড়ে ফেলেছেন। এবং সেখানে দাঁড়িয়ে মহুয়া Rekha Sharma র একটা ছবি বাইরে আর কি বাইরে এসেছে বা টুইট করেছেন Rekha Sharma, টুইটটা করেছেন নিধি রাজদান সাংবাদিক। সেখানে দেখা যাচ্ছে যে Rekha Sharma র ছাতা অন্য একজন ধরে আছেন। তো তার নিচে Mahua Maitra অনায়াসে টুইট করে দিলেন যে ছাতা ধরবেন কি করে, উনি তো প্রভুর পাজামা ধরে বসেছিলেন। এখানে খুব আর কি সরাসরি Rekha Sharma কে তো একটা ভালগার কথা বললেনই, এবং এক মহিলা হয়ে আর এক মহিলাকে অপমান করতে ওনার আর কি কোনো উচ্চবাচ্য কিছু ভাবলেন না। আমি কেন এই মহিলা হয়ে আর এক মহিলাকে আক্রমণ করার কথা বলছি এবং অশালীন আক্রমণ, চলুন সেটা আমি বিশদে আলোচনা করি। আমরা পার্লামেন্টে কি দেখলাম?
সংসদে দাঁড়িয়ে মহুয়া যখন এবার ফিরে এসে সংসদে বক্তব্য রাখলেন, তখন কিন্তু উনি বারবার তার এই মহিলা কার্ডটাই তিনি তুলে ধরলেন। এবং সেখানে তিনি কি বললেন যে যখন তাকে বহিষ্কার করা হচ্ছিল সেদিন আর কি দ্রৌপদীর মতো তার বস্ত্রহরণের চেষ্টা হয়েছিল। এখানে কৌরব বংশ ছিল এবং কৃষ্ণনগরবাসী কৃষ্ণের মতো তাকে বাঁচিয়েছে। ফলে তিনি নিজেকে বস্ত্রহরণের সঙ্গে তুলনা করছেন, তার ঘটনাকে তিনি মহিলা কার্ড খেলছেন। ফলে একদিকে তিনি যখন শুধু এবার নয়, তিনি আগের বার যখন উনি বহিষ্কার হয়েছিলেন তখনও একইভাবে কিন্তু উনি মহিলা কার্ড খেলেছিলেন যে বিজেপি মহিলা বিরোধী, তাই জন্যই ওনাকে সংসদ থেকে বহিষ্কার করা হলো, মনে আছে? এবার সেই মহুয়া দেখুন কি অনায়াসে কি অনায়াসে সেই মহুয়া চেয়ারপারসনকে আক্রমণ করে দিলেন এবং বলে দিলেন কি অনায়াসে যে তিনি তার প্রভুদের পায়জামা সামলাতে ব্যর্থ। কথাটা হচ্ছে পায়জামা ধরে বসেছিলেন। এটা একদিকে এন্টায়ার শুধুমাত্র তো Rekha Sharma না, এন্টায়ার মহিলা সমাজকে তিনি আক্রমণ করলেন। এক মহিলা হয়ে অনায়াসে আর এক মহিলাকে তিনি টেনে নামালেন। না, এটা কিন্তু প্রথমবার নয়। উনি আর কি এবার যেমন মহিলাকে আক্রমণ করেছেন, তিনি কিন্তু অনায়াসে কাউকে আক্রমণ করতে ছাড়েন না, এবং সেটা প্রতিটাই এই অশালীন ভাষায়। আমি যেহেতু সাংবাদিকতা পেশার সাথে প্রায় পঁচিশ বছর যুক্ত, সেখানে এই Mahua Maitra একটা কথা আমি কিছুতেই ভুলতে পারবো না। সেটা উনি নদিয়াতে বলেছিলেন দু পয়সার সাংবাদিক, অর্থাৎ সাংবাদিকদের দর উনি ঠিক করে দিয়েছিলেন যে কে ক পয়সার সাংবাদিক। মামলা চলছে একদিকে ওনার বিরুদ্ধে, এখনও ইডি বা সিবিআই দুজনেই মামলা চলছে, উনি টাকার বিনিময়ে খবর পাচার করেছিলেন কিনা সেটা এখনও মামলা চলছে। ফলে ওনার রেটটা আমার জানার খুব ইচ্ছা আছে যে তিনি দর্শন হিরানন্দানিদের কাছে দু পয়সার নয়, উনি যে লাইফস্টাইল উনি করেন সেখানে উনি দু পয়সার তো নয়, তো ওনার দামটা বেশি, সে কত কোটি টাকার উনি আর কি ওনার মূল্য, সেটা আমি সত্যি জানতে চাই। আমার জানার সম্পূর্ণভাবে সেটা ইচ্ছা আছে, কারণ তদন্ত তো এখনও শেষ হয়নি, তদন্ত তো চলছে। উনি সাংবাদিকদের যেমন অপমান করেছিলেন, আপনাদের মনে থাকতে পারে যেটা ওনার বিরুদ্ধে যে গত লোকসভায় ওনার বিরুদ্ধে যে মূল অভিযোগটি জানিয়েছিলেন তিনি হচ্ছে ঝাড়খণ্ডের সাংসদ নিশিকান্ত দুবে। এবার নিশিকান্ত দুবেকে আক্রমণ করতে গিয়ে উনি কিন্তু বলেছিলেন পিটবুল, কুকুরের সাথে তুলনা করেছিলেন। নিশিকান্ত দুবেকে আক্রমণ করতে গিয়ে কোনো শালীনতার মাত্রা উনি রাখেননি, উনি কিন্তু তাকে কুকুর বলেছিলেন, কুকুরের সঙ্গে তুলনা করেছিলেন। ফলে এই যে ওনার যে গর্ব, গর্বটা কিসে? বিদেশে পড়েছেন, ফটাফট ইংরাজি বলতে পারেন, উনি ওনার নিজে হয়তো ভাবেন অন্যের সবার থেকে ভালো বক্তৃতা দিতে পারেন, তাই জন্য অনায়াসে ওনার যাকে অপমান করার, অসম্মান অসম্মানজনক কথা বলার ওনার অধিকার জন্মে গেছে। এবং তাই জন্য আরেকজন মহিলা সম্পর্কেও বলতে ওনার কোনো হ্রাস হয় না, অনায়াসে তিনি বলে দিতে পারেন। আবার এ না এ হানো মহুয়া, উনি একদিকে প্রচণ্ড ডাকাবুকো, উনি এবার সংসদে বলেছেন উনি কাউকে ভয় পান না, যা খুশি। এই গতবার নাকি বাদ গিয়ে ওনার যেটা ধন্যবাদ জানিয়েছেন, উনি প্রচণ্ড সাহস সঞ্চয় করে এসেছেন, উনি অন্যায়ের বিরুদ্ধে মুখ তুলে দাঁড়াবেন। কিন্তু মহুয়া সবই তো হলো, কিন্তু Rekha Sharma র বিরুদ্ধে এই যে পাজামা যে সংক্রান্ত টুইটটা করলেন, টুইটটা মুছে দিলেন কেন? কেন? ভয় নাকি কারোর আপনার আর কি দলের কোনো নেতা বা নেত্রীর নির্দেশে আপনি নিজের জায়গা থেকে পিছু হটে গেলেন হটে গেলেন কেন? কারণ এই টুইটের প্রতিবাদে Rekha Sharma দিল্লি পুলিশকে নির্দেশ দিয়েছেন মহুয়া মৈত্রর বিরুদ্ধে এফআইআর করা, এবং নতুন যে আমাদের ন্যায় সংহিতা, সেখানে কিন্তু এই আইন যথেষ্ট কড়া, এবং সেই আইনে এইটাই কিন্তু মহুয়াকে টুইটটা মুছে দিল, তার দোষ তো স্খলন হয়ে যান না, মহুয়া তো ক্ষমা করেননি, শুধু টুইটটা মুছে দিয়েছেন। দেখা তার বিরুদ্ধে কি ব্যবস্থা হয় বা তার বিরুদ্ধে Delhi Police কি ব্যবস্থা নেয়। উনি বলেছেন দিল্লি পুলিশকে যে আমি তো এখন নদিয়ায় আছি, কামান আমাকে অ্যারেস্ট করুন। বেশ একটা সবসময় একটা বিদ্রোহী বিদ্রোহী ভাব, যেটা বাজারে খায় বা বাজারে বিক্রি হয়, বিশেষ করে ন্যাশনাল মিডিয়ায় বিক্রি হয়। ওই যে ন্যাশনাল মিডিয়ায় যদি মোদির বিরুদ্ধে একটা এরকম বিদ্রোহ করা যায়, সেই বিদ্রোহটা বাজারে ভালো বিক্রি হয়। উনি বাজারে ওনার প্রতিবাদ কোট আনকোট বিক্রি করতে নেমেছেন। সেই বিক্রিতে কোনো সময় বাইরের কোনো সংস্থার হাত থাকতে পারে, সেই বিক্রিতে নিজেকে এই উনি একটা মোদির বিরোধিতায় উনি নিজের এই একটা ইমেজ ক্রিয়েট করতে চাইছেন, এবং উনি মনে করছেন যে এই ইমেজ ক্রিয়েট করতে গেলে ওনাকে সারাদিন সংবাদ আর কি মাধ্যমে নজরে থাকতে হবে ফর এনি রিজন। এবং আবার আমাদের কলকাতা বা রাজ্যের সংবাদ মাধ্যমকে খুব একটা দরকার পড়ে না, উনি অনেক বেশি করে ন্যাশনাল মিডিয়ায় উনি হাইলাইটেড হতে ভালোবাসেন, কারণ উনি তো দিল্লিতে রাজনীতি করবেন, কলকাতায় তো রাজ্যে তো নয়। কারণ রাজ্যে আমরা দেখতে পেরেছিলাম যদিও জিতেছেন, তবুও ওনার বিরুদ্ধে ওখানকার যারা দলীয় কর্মী আছেন, নেতা আছেন, বহু অভিযোগ আছে, তো সেটা ভিন্ন প্রসঙ্গ। অনায়াসে এই মেয়েটিকে আমরা কি দেখেছিলাম, অনায়াসে মেয়েটি আর কি নিজের রাজনৈতিক স্বার্থের জন্য বা চরিতার্থ করার জন্য উনি যে কোনো জায়গায় বলতে পারেন, যে কোনো লেভেলে নামতে পারেন। উনি একটা সময় মা কালীকে নিয়ে মন্তব্য করেছিলেন, যে তারপরে সেই জায়গা থেকে উনি সরে আসেননি। ফলে কি, এই যে আবারও বলেছি, আমি প্রথমে যেটা দিয়ে শুরু করলাম যে আমাদের প্রত্যেকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেই মাপটা বোধহয় জানা দরকার, যেটা মহুয়া জানেন না। মহুয়া নিজে কোথায় দাঁড়িয়ে আছে, নিজের কি উচ্চতা, আমি ওনার দৈহিক উচ্চতা নিয়ে প্রশ্ন তুলছি না, আমার কথা হচ্ছে ওনার কোনখানে উনি দাঁড়িয়ে আছেন, নিজের উচ্চতাটা কোন জায়গায়, সেটা ওনার সবার আগে জানা দরকার। উনি একজন সাংসদ হয়ে আছেন বলেই যা কিছু করার অধিকার ওনার জন্মে যায় না, সবাইকে অপমান করার অধিকার ওনার জন্মে যায় না। আর তারপরের প্রশ্ন, এখনও কিন্তু উনি নানা রকম কথা বলে আর কি সংসদে বলেছেন যে সেই সময় ওনার বস্ত্রহরণের চেষ্টা করা হয়েছিল, যারা এথিক্স কমিটিতে ছিল তারা সবাই হেরে গেছে, মানুষ রায় দিয়েছে। কিন্তু একটা জিনিস তো পরিষ্কার, সিবিআই এবং ইডি দুটোই কিন্তু তদন্ত চলছে। আর কি দুর্নীতি বা বাইরে উনি দেশের নিরাপত্তার জন্য সিকিউরিটি ব্রিচ করেছেন কিনা, তদন্ত কিন্তু শেষ হয়নি মহুয়া। ফলে আপনি জিতলেও এটা প্রমাণ হয় না যে সব আপনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে উনি আপনি তার থেকে মুক্ত হয়ে গেলেন, একেবারেই সেটা প্রমাণ হয় না। ঠিক যেমন প্রমাণ হয় না যে তৃণমূল কংগ্রেস এখানে উনত্রিশটা আসনে জয়লাভ করার পরও যে পাহাড় প্রমাণ দুর্নীতি, সেই দুর্নীতিগুলো সব হাওয়ায় মিলিয়ে যায় না মহুয়া। ফলে আমার কাউকে উপদেশ দেওয়ার কিছু নেই, মহুয়া তার মতনই থাকবেন, তার মতনই সবসময় মিডিয়ার নজরে থাকতে চাইবেন, তার মতনই সবসময় চাইবেন যে তিনি অন্যদের থেকে এগিয়ে, তিনি তিনি ডিফারেন্ট, তার বলা তার চলা তিনি ডিফারেন্ট। এবং যেহেতু এখনই প্রচার মাধ্যমের হাইলাইটে আছেন, ফলে কিছু না কিছু করে এই মনোযোগ আকর্ষণের চেষ্টা করবেন। ফলে উনি করতেই পারেন ওনার মতো। ফলে দেখার যে দল তাকে কতটা ছাড়ে বা কতটা অনুমতি যায়। আমরা সবসময় দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু বাড়ার পর সবসময় একটা রাশ টেনে ধরেন। তো এই ক্ষেত্রে মহুয়ার কি রাশ টেনে ধরবে, নাকি মহুয়া একা সামলাতে পারবে বলে তার উপরেই পুরোটা ছেড়ে দেবে, দল কোনো দায়িত্ব নেবে না। কোনো ব্যক্তিগত আর কি মহুয়া বলেছে বলেই কোনো ব্যক্তিগত আক্রমণে যাওয়ার কোনো আমার একমাত্র ইচ্ছা নেই, সেটা উচিত নয় সাংবাদিকের জায়গা থেকে বসে। কিন্তু রাজনীতির অন্দরে কান পাতলে বহু কথা তো ওই জায়গাও ভেসে আসে, সেটা আপাতত কোনো সময় উচ্চারিত হবে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।